বাংলার আবাস যোজনা প্রকল্পের লিস্ট নিয়ে রয়েছে গোপন রহস্য। ইতিমধ্যে বাংলার আবাস যোজনা প্রকল্পের যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেই লিস্ট কি ফাইনাল লিস্ট নাকি প্রভিশনাল লিস্ট? প্রভিশনাল বলতে প্রয়োজন অনুযায়ী কারেকশন করা বা প্রয়োজন অনুযায়ী সংশোধন করা হতে পারে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আপনারা হয়তো কম বেশি সবাই জানেন বাংলার আবাস যোজনা প্রকল্পের লিস্ট প্রকাশ করা হয়েছে। তো কিভাবে বাংলার আবাস যোজনা প্রকল্পের লিস্ট দেখবেন বা ডাউনলোড করবেন সেটির ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমাদের চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো এবার মূল কথা হচ্ছে বাংলার আবাস যোজনা প্রকল্পের যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলেই কি আপনি তেইশে ডিসেম্বরের মধ্যেই বাংলার আবাস যোজনা টাকা পেয়ে যাবেন বা বাংলার আবাস যোজনার ঘর পেয়ে যাবেন, নাকি লিস্টে নাম থাকলেও বাতিল হয়ে যেতে পারে আপনার নাম? কি রয়েছে গোপন রহস্য বিস্তারিত জানবো বা কি রয়েছে গোপন রহস্য আজকের এই ভিডিওতে খোলাসা করব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। বাংলার আবাস যোজনা প্রকল্পের যে লিস্ট বের হয়েছে বা প্রকাশ করা হয়েছে সেই লিস্টে বা সেই এলিজেবল লিস্টে যদি আপনার নাম থাকে তাও কিন্তু আপনি বাংলার আবাস যোজনার ঘর নাও পেতে পারেন। কারণ পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল উনত্রিশে নভেম্বর ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে ব্লক অফিসে, এসডিও অফিসে বা জেলা শাসকদের অফিসে এবং কি প্রতিটি জেলার অফিসিয়াল ওয়েবসাইটগুলিতে। তো উনত্রিশে নভেম্বর বাংলার আবাস যোজনার যে লিস্ট সেটি কিছু কিছু ডিস্ট্রিক্টে বা কিছু কিছু জেলায় প্রকাশ করা হয়েছে বা প্রকাশ করে দিয়েছেন। কয়েকটি জেলা এখন পর্যন্ত লিস্ট প্রকাশ করেননি। যেসব জেলাগুলিতে এখনও লিস্ট প্রকাশ করা হয়নি একটু অপেক্ষা করবেন, দুই একদিনের মধ্যে আপনাদের জেলার অফিসিয়াল ওয়েবসাইটগুলিতে লিস্ট প্রকাশ করে দেওয়া হবে। এবার মূল কথা হচ্ছে যে যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলেই কি আপনি আবাস যোজনার ঘর পেয়ে যাবেন, বা ইনএলিজেবল লিস্টে নাম থাকলে আপনি কি আবাস যোজনার ঘর পাবেন না? এবার এই মূল বিষয় নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো আপনাদের অনুরোধ, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, নাহলে আপনার বুঝতে অসুবিধা হবে। তো পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে প্রভিশনাল লিস্ট প্রকাশ করা হবে, সেই লিস্ট অনুযায়ী যদি কোনো অভিযোগ হয়, মনে করেন আপনার নাম লিস্টে আছে, এবার আপনার গ্রামের যদি কোনো লোক বা যদি কোনো ব্যক্তি অভিযোগ জানায় বা কমপ্লেন জানায়, তাহলে কিন্তু আপনার বাড়িতে আবারও সার্ভে আসতে পারে এবং আপনি যদি সত্যি আবাস যোজনা ঘর পাওয়ার যোগ্য হন বা যোগ্য হয়ে থাকেন তাহলেই আপনি আবাস যোজনার ঘর পাবেন। এবং যদি সার্ভের সময় যারা সার্ভে করতে আসবেন তারা যদি দেখে মনে করেন যে আপনি ঘর পাওয়ার যোগ্য নয়, তাহলে কিন্তু ফাইনাল লিস্ট থেকে আপনার নাম কেটে যেতে পারে বা আপনি আবাস যোজনার ঘর নাও পেতে পারেন। এবার যাদের নাম ইনএলিজেবল লিস্টে আছে তারা কি করবেন বা তারা কি ঘর পাবেন না? তো যাদের ইনএলিজেবল লিস্টে নাম আছে তারা কিন্তু ছয় ডিসেম্বরের মধ্যে লিখিত অভিযোগ করতে পারবেন নিজের ব্লক অফিসে গিয়ে।
এবং সেই অভিযোগপত্রে আপনাকে জানাতে হবে যে আপনি সত্যিই বাংলার আবাস যোজনার ঘর পাওয়ার প্রাপ্য বা যোগ্য, কোনো কারণে আপনার নাম ইনএলিজেবল লিস্টে তোলা হয়েছে, আপনার বাড়িতে আবার সার্ভে করা হোক। এরপর সেই অভিযোগের ভিত্তিতে আপনার বাড়িতে আবারও সার্ভে আসবে এবং সার্ভে করে যদি প্রমাণ হয় আপনি ঘর পাওয়ার প্রাপ্য বা যোগ্য, তাহলে আপনার নাম আবারও এলিজেবল লিস্টে তুলে দেওয়া হবে। এবার ছয় ডিসেম্বরের পর যে লিস্টটি তৈরি হবে সেই লিস্টটি হবে ফাইনাল লিস্ট। আপাতত যে লিস্টটি প্রকাশ করা হয়েছে সেটি হলো প্রভিশনাল লিস্ট বা প্রয়োজন অনুযায়ী যে কোনো সময়ে সংশোধন হতে পারে বা কারেকশন হতে পারে। যেমন আমি এই ভিডিওতে আলোচনা করলাম, আপনার নাম যদি এলিজেবল লিস্টে থাকে এবং যদি কোনো অভিযোগ হয় তাহলে আপনার নাম কেটে যেতে পারে, এবং আপনার নাম যদি ইনএলিজেবল লিস্টে থাকে এবং আপনি যদি সত্যিই ঘর পাওয়ার যোগ্য হন বা প্রাপ্য হন এবং আপনি যদি আপনার ব্লক অফিসে ছয় ডিসেম্বরের মধ্যে অভিযোগ জানান তাহলে কিন্তু আপনার নাম এলিজেবল লিস্টে আসতে পারে বা এলিজেবল লিস্টে তুলে দিতে পারে। এবার ছয় ডিসেম্বরের পর যে লিস্টটি তৈরি হবে বা যে ফাইনাল লিস্টটি তৈরি হবে সেটি আবারও তিনটি স্তরে অনুমোদন করা হবে বা অ্যাপ্রুভাল করা হবে। সেই তিনটি স্তর হলো গ্রাম সভা, ব্লক লেভেল কমিটি ও ডিস্ট্রিক্ট লেভেল কমিটি। এই তিনটি স্তর যখন অ্যাপ্রুভাল দিয়ে দিবে বা অনুমোদন দিয়ে দিবে, এরপরেই কিন্তু বাংলার আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে বা শুরু হবে। তো বন্ধুরা, আশা করছি আমি ভিডিওটির মাধ্যমে যে তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করলাম বা যে তথ্য আপনাদের দিলাম সেটি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এবং আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি কোনো জানার থাকে, যদি বোঝার থাকে এবং যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, কারণ টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রতিদিন আমরা সমস্ত বিষয়ের আপডেট দিয়ে থাকি। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।